জমি বিক্রয় হবে সাতক্ষীরা শহরের ইটাগাছার বাঙালের মোড় থেকে দক্ষিণ দিকে যে রাস্তা চলে এসেছে সেই রাস্তার পৌরসভার পাকা রাস্তার ধারে প্লট আকারে এই জমি বিক্রয় হবে। দেখা যাচ্ছে এখানে এই ম্যাপে প্লটের এখানে A block, B block, C block তিনটা ব্লকে জমির বিবরণ দেওয়া আছে এবং মূল্যও দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করা যাবে। এখানে প্রত্যেকটা প্লট জমির ভিতর দিয়ে চোদ্দ ফুটের রাস্তা আছে দুইটা। এখানে জমির পুরো চিত্র দেখা যাচ্ছে। এটা পৌরসভা দেখতে পাচ্ছেন, পৌরসভার পাকা রাস্তার ধারে এটা। যারা আগ্রহী আছেন মোটামুটি এই দেওয়া নাম্বারে, এই ম্যাপে দেওয়া মফিজউদ্দিন খান সিটি, ইটাগাছা বাঙালের মোড়,
মুসলমানও ভালো, হিন্দুরাও।
এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করা যাবে। ধন্যবাদ।